বরাভূম রাজবাড়িতে শুরু হয়েছে ঐতিহ্যবাহী রাজ উৎসব। আগে রাস পূর্ণিমা মানেই ছিল বরাভূম রাজবাড়িতে প্রাঙ্গণে উৎসবের মহা উৎসব। চারদিক আলোকসজ্জায় ঝলমল, বড় পর্দায় সিনেমা প্রদর্শন, যাত্রা মেলা, উৎসবকে ঘিরে মানুষের ঢল উপচে পড়ত। গ্রামের মানুষ থেকে দূর দূরান্তে দর্শনার্থী সবাই ভিড় জমাতেন এই রাস উৎসবে। কিন্তু এখন সময় বদলেছে, পাল্টেছে উৎসবের চেহারা। ঐতিহ্য এখনো অটুট, তবে তার রূপ এখন অনেকটাই ধর্মীয় আচার অনুষ্ঠান নির্ভর। বর্তমানে বরাভূম পাবলিক উৎসব কমিটির উদ্যোগে রাস পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে হরিনাম সংকীর্তন, পূজাপাঠ ও ধর্মীয় অনুষ্ঠান। এই 5 দিনব্যাপী রাজ উৎসবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কীর্তন, ধর্মীয় আলোচনা, আরতি ও ভোগ নিবেদন। রাস পূর্ণিমার দিন বিশেষ নিয়ম মেনে শ্রী শ্রী রাধা বৃন্দাবন চাঁদকে মন্দির থেকে রাস মঞ্চে আনা হয়, সম্পন্ন হয় মহাপূজা। বরাভূম পাবলিক উৎসব কমিটির সদস্য বিশ্বনাথ সিংহদেব বলেন, আগে সিনেমা, যাত্রা, মেলা সবই ছিল, মানুষ ভিন্নভাবে আনন্দ করত। এখন সময় পাল্টেছে, কিন্তু ভক্তি আর বিশ্বাসের কোনো পরিবর্তন হয়নি। আজও এই রাস উৎসবকে ঘিরে এলাকার মানুষ ভক্তি ভরে একত্রিত হন। উৎসবের দিনগুলোতে রাজবাড়ি প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ছে। হরিনাম সংকীর্তনের সুরে মুখরিত হয়ে উঠেছে বরাভূম রাজবাড়ি এলাকা।
এটা মানে আমাদের যতদিন, মানে আমার যত বয়স হয়েছে, আমরা তখন থেকে দেখে আসছি। তার আগের থেকে অনেক কালে, অনেক কালের থেকে চলে আসছে। এটা আমার হয়তো খুব ভালোভাবে জানা নেই আর কি, কিন্তু দেখে আসছি, আমরা করে আসছি এর ব্যবস্থা। প্রতি বছরই মানে আমাদের রাস পূর্ণিমা এখানে পালিত হয়ে আসছে। এটা 5 দিন চলবে। 3 দিন হরিনাম সংকীর্তন হবে এবং 3 দিন শালিগ্রাম শিলা ঠাকুর এখানে প্রতিষ্ঠিত হয়ে আসবেন, ওই রাসমঞ্চে অধিষ্ঠিত হবেন। 5 দিন চলবে। বরাভূম ঐতিহ্যের রাজবাড়ি, রাজা হরিশ্চন্দ্র সিং দপসার, রাজা বিবেকনারায়ণ সিংহদেবের প্রতিষ্ঠিত এই মন্দির চিরাচরিতভাবে এই রাসযাত্রা চলে আসছে। আগে রাস উপলক্ষে, রাস পূর্ণিমা উপলক্ষে যাত্রা হতো, তারপরে আমরা দেখেছি সিনেমা হতো পর্দাতে, প্রচুর ভিড় হতো, মানুষের অনেক সমাগম হতো এখানে, অনেক দোকানদানিও লাগতো। আর ইদানিং এখন সেই যাত্রা বা সিনেমা পর্দায় সিনেমা হতো, সেই সকল এখন মানে উঠে গেছে প্রায়। এখন ওই হরিনাম সংকীর্তন হয়। আমাদের হরিনাম সংকীর্তনে নামপাড়ার হরিনাম সার্বজনীন হরি মন্দিরে যারা আছেন আমাদের হরিনাম সংকীর্তন নিয়ে তারা অংশগ্রহণ করে থাকেন এবং আমাদের আঞ্চলিক বর্ডার থেকে তারাও আসেন আমাদের হরিনাম সংকীর্তন। আজকে যেমন চলছে তাদের হরিনাম। বার্তা দেব, আজকাল যে মানে পৃথিবীর অবস্থা, ভারসাম্যবিহীন পৃথিবী, সেই অবস্থাতে আমাদের মানুষের দৈনন্দিন জীবনযাপন করা খুবই কঠিন হয়ে গেছে। তাই আমরা চাই সকলে সনাতনী হিন্দু ধর্ম আমরা ভগবত পাঠ করা এবং ভগবান শরণে চলে যাওয়া, ভগবানের নাম নেওয়া, এই নিয়ে আমাদের নাম চিন্তন করা উচিত।
আপনার পরিচয়?
আমি বিশ্বনাথ সিংহদেব, বরাভূম রাজবাড়ির একজন সামান্য কর্মী।
পুরনো ঐতিহ্যের সঙ্গে নতুন প্রজন্মকে যুক্ত করতে এই রাস উৎসব আজও বহন করে বরাভূমের সাংস্কৃতিক ঐতিহ্য ও ভক্তির উত্তরাধিকার।